আইসি এবং এখানকার একজন ম্যাজিস্ট্রেট আছেন বলছেন, উনি আরোর পক্ষ থেকে রিপ্রেজেন্টেশন করছেন। ওনারা আমার র্যালি, আমার এখানে একটা মোটরসাইকেল কয়েকটা আছে, আমার কার্যকর্তারা আছেন, আমাদের গাড়িতে আমার কার্যকর্তারা আছেন, গাড়িটা আটকে দিয়েছেন। আমার ক্যান্ডিডেটের গাড়ি আটকাতে পারে এরা? এরা আটকাচ্ছে এবং যখন জিজ্ঞেস করছে আপনারা আমাকে আটকাচ্ছেন কেন, না আপনাকে তো আটকায়নি, অথচ গাড়ির সামনে দাঁড়িয়ে আছে এখানে। এই যে এখানকার আইসি এবং এখানকার কে আছেন আরও রিপ্রেজেন্টেটিভ, ওনারা ম্যাজিস্ট্রেটের এখানে দায়িত্ব পালন করছেন, এটা আটকাতে পারেন না। তো ক্যান্ডিডেটকে আটকে দিয়ে আজকে এক ঘন্টা আমাকে ডিটেন করাচ্ছে। এইসব হচ্ছে এখানে তৃণমূলের নির্দেশ এটা চলছে। যেহেতু তৃণমূলের পায়ের তলার মাটি নেই, মানুষকে তৃণমূল কংগ্রেস যেভাবে লুট করেছে, সর্বশান্ত করেছে মানুষকে, আজকে মানুষ হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়িয়েছে। তাই এরা এখানে ফাঁকা মাঠে এসে এখানে আটকাচ্ছেন।
বলছি
একটা গ্রামে আটকান না, ওটা আটকানোর ক্ষমতা ষড়যন্ত্র পুরোপুরি, পুরোপুরি।
বলছি এটা কি ষড়যন্ত্র?
এটা হচ্ছে বিজেপির ক্যান্ডিডেটকে আটকানো মানে বিজেপির প্রচার বন্ধ করো, এটা ইন্টেনশনালি করছে।
কমিশন বলছে অনুমতি নেননি, কি বলবেন?
আমরা অনুমতি চেয়েছি, অনুমতি ওরা গতকালও আটকে দিয়েছিল। ওরা কারণ কিছু নেই, কোনো কারণ নেই, এটা কোনো রকম কোনো র্যালি করা যাবে না। আরে বাবা, আমরা তো র্যালি আমার সঙ্গে কার্যকর কার্যকর্তারা যাবে, আমরা তো সত্য কথাটাই বলেছি।
কি করবেন এরপর, কি পদক্ষেপ আপনার?
আমরা এখন যাব, যদি আটকাই এখানেই বসে যাব, বসে থাকবো, আমরা তাদের শেষটা দেখে দেখবো।
বলছি তৃণমূল কংগ্রেস
এবং আমি দরকার হলে আইসি এবং এখানকার ম্যাজিস্ট্রেটের দায়িত্বে যারা আছেন তার বিরুদ্ধে আমাদের আইনগত ব্যবস্থা নেব, আমরা নির্বাচন কমিশনের কাছে যাব।
বলছি তৃণমূল কংগ্রেসের তো র্যালি হতে দিচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা গেছে, গতকালকেও দেখা গেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের র্যালি হতে দিচ্ছে, বাইক র্যালি হতে দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে কেন দিচ্ছে না? যেহেতু এখানকার প্রাক্তন আমলা, এখানকার ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের।
তৃণমূল কংগ্রেসকে এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে আটকানোর ওদের হিম্মত নেই, বুকের পাটা নেই। এখানে যেহেতু তৃণমূলকে এখানে আইসি বলছেন তো, এখানে প্রাক্তন এসপি ছিলেন, ওনার নির্দেশে তো সব করছেন উনি, এখানে তো উনি করছেন। এখানে আমি তো বারবার বলেছি এখানকার পুলিশ প্রশাসন, আমি ডিএমকে গতকাল রাত্রিবেলা ফোন করেছিলাম আটটার সময়, যখন রাত্রিবেলা খবর পেলাম যে উনি আমাদের মিছিলটাকে, অর্থাৎ আমাদের লোকেরা যাবে না, কোথাও মিছিল করতে পারবে না, একসঙ্গে যাবে না। আমরা বাইক, আমার দশটার বাইকের কথা আমরা বলেছিলাম, উনি ওই কারণে ওই শুধু বাইক দশটা যাবে না, পুরো আমার প্রোগ্রামটাকে অর্থাৎ আমাদের পারমিশন ক্যান্সেল করে দিয়েছেন। করতে পারেন এটা? ডিএমকে ফোন করেছিলাম, উনি বলছেন এটা আমি করছি না, করছে S P. Who is S P? S P এটা করতে পারে? একজন আরও বলছেন এসপি করছেন, এসপিটা কে? এখানে আইসি সেটাই করছে, আইসি রোল করছে, আইসিটা কে? কোন হরিদাস এখানে আমাদের আটকাচ্ছে? আমি তো বললাম আমরা যাবো, তারপর দেখি কি করছে ওরা, আমরা যাবো।